Ssc_Vughol 2025 সালের নতুন বইয়ে আজকে আমরা চতুর্থ অধ্যায় দুইটা সৃজনশীল কোশ্চেন আছে, সেই দুইটা সৃজনশীল কোশ্চেনে আমরা অ্যান্সারটা আলোচনা করব। এখানে এক নম্বরে বলা হয়েছে বিধান ও হিমেল কর্মসংস্থানের উদ্দেশ্যে ইতালি গেলেন। একদিন বিকেলে তারা ঘুরতে গিয়ে দেখতে পান একটি স্থানে ভূমি খাড়া ঢাল বিশিষ্ট এবং দেখতে অনেকটা মোচা আকৃতির। কথা প্রসঙ্গে তারা জানতে পারেন বিধানের বাড়ি বাংলাদেশের বান্দরবনে এবং হিমেলের বাড়ি খুলনায়। তো ক নাম্বারটা বলা হয়েছে নদী উপত্যকা কাকে বলে। একটা কথা তোমাদের ভালো করে বলি, ক নাম্বারটা সম্পূর্ণ বই থেকে হুবহু সংজ্ঞা বা এক কথা সঠিক অ্যান্সার স্পেলিং মিস্টেক করা যাবে না, সেভাবে লিখতে হবে। খ নাম্বারটা তোমাদের মূল বই থেকে দেবে, যেটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, যেটা ব্যাখ্যা করতে হবে, সংজ্ঞা থাকতে পারে বা কেন কারণ জানতে চাবে, যে কোনো কারণ অথবা ব্যাখ্যা করতে চাবে। বাট ক আর খ উদ্দীপকের সাথে কোনো মিল থাকবে না, কিন্তু গ আর ঘ দুইটা হচ্ছে উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ থাকবে। উদ্দীপকের জন্য আমরা গ আর ঘটা ভালো করে দেখব, আর বাকি ক খ সম্পূর্ণ মূল বই থেকে তোমাদের দিয়ে দেবে। এই জন্য মূল বই বা টেক্সট বুকটা বেশি ভালো করে পড়তে হবে। তো ক নম্বর বলা হয়েছে নদী উপত্যকা কাকে বলে, এটা সংজ্ঞা। দেখো এক নম্বর প্রশ্ন উত্তর দিয়ে আমরা কর উত্তর দিয়েছি প্রবাহিত নদী খাতকে উক্ত নদীর উপত্যকা বলে। তাহলে প্রবাহিত নদী খাতকে উক্ত নদীর কি বলে, উপত্যকা বলে। এটা সংজ্ঞা, এটা ডিরেক্টলি মেমোরাইজ করতে হবে। নেক্সট খ নম্বর বলা হয়েছে ঊর্ধ্বগতিতে নদী উপত্যকা ভি আকৃতি হয় কেন, আর কেন হয় সেটার একটা কারণ তোমাদের অবশ্যই লিখতে হবে এবং ব্যাখ্যা করো, সেটার ব্যাখ্যাও করতে হবে। তো খ নম্বর উত্তর দেখো, এখানে বলা হয়েছে যে ঊর্ধ্বগতির নদীর পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয়ের বেশি হয় বলে ভি আকৃতির হয়। ঊর্ধ্বগতি অবস্থায় নদীর স্রোতের বেগ প্রবল হয়, তা বড় বড় শিলাখণ্ডকে বহন করে নিচের দিকে অগ্রসর হয়। পর্বতগুলো কঠিন শিলা দ্বারা গঠিত হলেও মাঝে মাঝে নরম শিলাও থাকে। শিলা মানে পাথর। নদী খাতে নিচের শিলা বেশি কোমল মানে নরম হলে পার্শ্ব অপেক্ষা নিম্ন ক্ষয় বেশি হয়, পাশের চেয়ে নিচের ক্ষয়টা বেশি হয়। এভাবে ক্রমশ ক্ষয়ের ফলে নদী উপত্যকা অনেকটা ইংরেজি ভি আকৃতির হয়। কেন হয়, কিসের জন্য হয়, সে কারণটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে।
গ নম্বর প্রশ্নটা বলা হয়েছে বিধান ও হিমেলের দেখা ভূমিরূপটির ভূ আকৃতি গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এটা যে বৈশিষ্ট্য বিধানও দেখেছে হিমেলও দেখেছে, ওই ভূমিটার ভূ আকৃতি গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো গ উত্তর, বিধান ও হিমেলের দেখা খাড়া ঢাল বিশিষ্ট ও মোচা আকৃতির ভূমিরূপটি হলো আগ্নেয় পর্বত। তাহলে যেটার কথা বলা হয়েছে ওটা কি ধরনের পর্বত? সেটা হচ্ছে আগ্নেয় পর্বত। ভূ অভ্যন্তরে মানে ভূমির ভিতরে চাপের ফলে লাভা নির্গত হয়, নির্গত বলতে চুয়ে পড়ে এবং পরে সঞ্চিত ঠান্ডা হয়ে আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত গঠিত হয়। কি পর্বত গঠিত? আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত গঠিত হয়। অগ্ন্যুৎপাত থেকে সৃষ্ট হয় বলে, মানে অগ্ন্যুৎপাত বলে আগুন থেকে সৃষ্ট তৈরি হয় বলে একে আগ্নেয় পর্বত বলে। আগুন থেকে তৈরি হলে সেটাকে আগ্নেয় পর্বত বলে বা আগুন পর্বত বলা হয়। উপরের দিকে নির্গত লাভা জ্বালামুখের বাইরে এসে দ্রুত ঠান্ডা হয়ে যায়, ফলে এই ধরনের পর্বতের চূড়াগুলো শুষ্ক বা মুচাকৃত হয়ে থাকে। জাপানের ফুজিয়ামা, ইতালির ভিসুভিয়াস, আফ্রিকার কিলিমাঞ্জারো এ জাতীয় পর্বতের উদাহরণ। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর, আমরা দেখে নিলাম। এবার দেখব ঘ নাম্বার, তাদের উভয়ের বাড়ি যে অঞ্চলে অবস্থিত সে অঞ্চল দুটির ভূমির গঠন বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে এখানে যে দুইটা দুই রকম তাদের বাড়ি রয়েছে, একটা বান্দরবনে রয়েছে আর একটা হচ্ছে খুলনায় রয়েছে। তো দুইজনের বাসা বাড়ি দুইটা ডিফারেন্স হবে। দেখি ঘ নম্বর উত্তর, বিধানের বাড়ি বান্দরবানে, যা টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, এবং হিমেলের বাড়ি খুলনায়, যা বদ্বীপ সমভূমির অন্তর্ভুক্ত। তাহলে কার বাড়ি কেমন? বান্দরবান টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, হিমেলের বাড়ি খুলনায় বা বদ্বীপের সমভূমির অন্তর্ভুক্ত। দেখো দুজনের বাড়ি নির্দিষ্টভাবে একটা সঠিক অ্যান্সার এখানে চলে এসেছে। এই দুটি অঞ্চলের ভূমির গঠন বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করা হলো। বিধানের অঞ্চলটি টারশিয়ারি যুগে হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় সৃষ্টি হয়েছে। আরেকটা বলা হয়েছে এ পাহাড়গুলো আসামের লুসাই ও বার্মার আরকানা পাহাড়ের সমগোত্রীয় বলে মনে করা হয়। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ পূর্বাংশ এবং সিলেট জেলার উত্তর পূর্বাংশ এ অঞ্চলে অন্তর্ভুক্ত। এ অঞ্চলের ভূমি বেলে পাথর, শেল ও কাদামাটি দ্বারা গঠিত। এ অঞ্চলের পাহাড়গুলো গড় উচ্চতা 610 মিটার পর্যন্ত হয়ে থাকে। এবার দেখো অপরদিকে হিমেলের অঞ্চলটি বদ্বীপ সমভূমির অন্তর্গত। সমভূমি মানে ভূমিটা সমান থাকে।
নদী মোহনার কাছাকাছি আসলে স্রোতের বেগ একেবারে কমে যায়। এতে কাদা ও বালি তলানি রূপে সঞ্চিত হয়। এ তলানি প্রথমে নদীর মোহনায় বিভিন্ন চরের সৃষ্টি করে, পরে চরসমূহের মধ্যে দিয়ে নদীর স্রোতধারা বিচ্ছিন্ন হয়ে বদ্বীপ ভূমিরূপ সৃষ্টি হয়। এ ভূমি খুবই উর্বর হয়। উপরোক্ত আলোচনা থেকে বলা যায়, বিধান ও হিমেলের বাংলাদেশে বসবাসকৃত অঞ্চল দুটির ভূমির গঠন বৈশিষ্ট্যের মধ্যে ব্যাপক পার্থক্য বিদ্যমান রয়েছে। আসলে দুটির পার্থক্য রয়েছে ব্যাপকভাবে। বাট এখানে যে 2 নাম্বার প্রশ্নটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এটা খনিজ সম্পদ অথবা পাললিক যে চিত্রগুলো আছে সেই বিষয় এখানে দেয়া আছে। এখানে তোমার একটা কথা বলি, 23 সালের 24, 23 সালের বই, তারপরে 10, 11, 12, 13, 14, 15, 16, 17 যত সালগুলো আছে সেই সালের বইয়ের সাথে হুবহু এটা মিল আছে। আমরা নতুন বই থেকে যেটা দেখতে পাই এবং পুরানো বইগুলো থেকে সেটা পাই, কিন্তু পুরানো বইতে তোমাদের এগুলো একটু ক্লিয়ার আছে, বাট দুই এক জায়গায় দুইটা একটা পৃষ্ঠা প্রবলেম আছে। আর পিডিএফ, বাকি যে পিডিএফগুলো আছে নতুন 2025 সালে যে পিডিএফগুলো দিয়েছে খুব একটা ভালো না, এই জন্য আমরা এটা ইউজ করি। এবার দেখতে পারো 2 নম্বর প্রশ্নের উত্তরটা। তো ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনগুলো রিডিং করি। তো এখানে উদ্দীপক দিয়েছে পিকচার। তো খনিজ কি, এটা ক নাম্বার কারোর সাথে মিল থাকবে না, ডিরেক্টলি বই থেকে দেয়া। খনিজ কি বা খনিজ কাকে বলে সংজ্ঞা চেয়েছে। তাহলে 2 নম্বর প্রশ্ন উত্তর, ক নম্বর প্রশ্ন উত্তরটা দেখি। কতগুলো মৌলিক উপাদান প্রাকৃতিক উপায়ে মিলিত হয়ে যে যৌগ গঠন করে তাই খনিজ, যেমন সীসা, স্বর্ণ। এখানে ক নাম্বার ডিরেক্টলি একটা সংজ্ঞা চেয়েছে, সংজ্ঞাটা দিয়ে দিলাম। এবার দেখো খ নাম্বার, পাললিক শিলার জীবাশ্ম দেখা যায় কেন? পাললিক শিলার যে জীবাশ্ম সেটা দেখা যায় কেন ব্যাখ্যা করো, কেন, কারণ এগুলো জানতে চাই। খ নাম্বার প্রশ্নের উত্তর দেখো, পাললিক শিলা গঠনের সময় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ক্রিয়াশীল থাকে, যেমন নদী ও সমুদ্রের স্রোত, নদীর স্রোতে জীবান্তর বা জীবজন্তুর দেহাবশেষ অথবা বৃক্ষশাখা ভাসতে ভাসতে সমুদ্রে এসে পড়ে এবং তলদেশে নিমজ্জিত হয়, যা যুগ যুগ ধরে পাললিক শিলা স্তরে অবিকৃত অবস্থায় প্রাকৃতিকভাবে সংরক্ষিত থাকে। ফলে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। এই কারণে জীবাশ্ম দেখা যায় পাললিক যে শিলা আছে সেইগুলোতে। গ নম্বর বলেছে উপরের চিত্র এ চিহ্নিত স্তরের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এখানে এ চিহ্নিত যে স্তর আছে এটা তোমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। চলো শুরু করি। গ নম্বর উত্তর, চিত্রে এ চিহ্নিত স্তরটি হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল। তাহলে ঊর্ধ্ব বলতে উপরে, তাহলে ঊর্ধ্ব গুরুমণ্ডল। ঊর্ধ্ব গুরুমণ্ডল হচ্ছে গুরুমণ্ডলের উপরিভাগ বা অশ্বমণ্ডলের নিচে অবস্থিত। এর বৈশিষ্ট্য হলো ১ নম্বর, এই স্তরটি ১০০ থেকে ৭০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। ২ নম্বর, এই স্তরটি ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম মৌল দ্বারা গঠিত। ৩ নম্বর, এটি প্রধানত লোহা, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সিলিকেট খনিজ দ্বারা গঠিত। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। বাট ঘ নম্বর প্রশ্নটা কি বলেছে ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনটা রিডিং করি। এখানে বলা হয়েছে উপরের চিত্রে বি ও সি স্তরের গঠন বৈশিষ্ট্য ভিন্নতা আছে কি, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তার মানে বি আর সি এর গঠন বৈশিষ্ট্য আলাদা বা ভিন্ন আছে কিনা সেটা দেখাতে বলেছে। ঘ নম্বর উত্তর, চিত্রে বি ও সি হচ্ছে যথাক্রমে নিম্নে গুরুমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল। বিটা হচ্ছে গুরুমণ্ডল আর সিটা হচ্ছে বহির্কেন্দ্রমণ্ডল, মানে বাইরে। এই স্তর দুটির গঠন বৈশিষ্ট্যে ভিন্নতা রয়েছে, নিচে তা বিশ্লেষণ করা হলো। তো ফার্স্ট টাইমে আমরা দেখি নিম্ন গুরুমণ্ডল। নিম্নে গুরুমণ্ডলের ভিতরে রয়েছে গুরুমণ্ডল অশ্বমণ্ডলের নিচ থেকে ২৮৮৫ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি মূলত ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। ভূ অভ্যন্তরে এ অংশে রয়েছে সিলিকা, ম্যাগনেসিয়াম, লোহা, কার্বন ও অন্যান্য খনিজ পদার্থ। এর নিচের অংশ তথা নিম্ন গুরুমণ্ডল আয়রন অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড এবং সিলিকন ডাইঅক্সাইড সমৃদ্ধ খনিজ দ্বারা গঠিত। বহিঃকেন্দ্রমণ্ডল গুরুমণ্ডলের ঠিক পরেই বহিঃকেন্দ্রমণ্ডল বিস্তৃত। ভূকম্পন তরঙ্গের সাহায্যে জানা গেছে স্তরটি তরল অবস্থায় আছে। এর পুরুত্ব ২২৭০ কিলোমিটার। বিজ্ঞানীদের মতে এই স্তরটি প্রধান উপাদান নিকেল ও লোহা রয়েছে। এছাড়াও রয়েছে পারদ ও সীসা। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় গুরুমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল স্তর দুটির গঠন বৈশিষ্ট্যে ভিন্নতা রয়েছে।